নমস্কার সবাইকে, আমি পৌষালী। Poussunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন তো ঠান্ডা প্রায় কমে এসেছে, কিন্তু সকালবেলাটা উঠে আমরা কিন্তু হলুদটা খেতে একদমই ভুলছি না। সকালবেলা উঠে একটুখানি কাঁচা হলুদ আর মধু দিয়ে দিনটা শুরু করলাম। তারপরে আপনাদের সাথে এখন দেখা হচ্ছে একদম দুপুরবেলা। রান্নাবান্না প্রায় অনেকটা এগিয়ে নিয়েছি আর এখন কিচেনে একটুখানি এক্সট্রা কাজ সেরে নিচ্ছি। প্রথমে একটু মুসুর ডালের বড়া ভেজে নিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কিচেনে কিভাবে সময় বাঁচাই। আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম আমি কিন্তু অলরেডি সমস্ত সবজি টবজি কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই। তাছাড়াও যে টুকটাক প্রিপারেশনগুলো করে রাখি, যার ফলে কিন্তু কিচেনে অনেকটা সময় বেঁচে যায়, আর তার সাথে কিছু কিছু টিপস ফলো করে কিচেনে একটু হলেও খরচ কমানো যায়। তাহলে চলুন আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলি, আমি কিচেনে সময় বাঁচানোর জন্য এরকম ধরনের বড়া বানিয়ে রেখে দিই। যেরকম আজকে বানালাম মুসুর ডালের বড়া, সেরকম কিন্তু মটর ডালের বড়া বা খেসারির ডালের বড়া বানিয়ে রেখে দিই। তাতে করে কিন্তু আলু আর ডালের বড়ার তরকারিও হয়ে যায়, তাছাড়াও আলু বা বেগুন আর বড়ার তরকারিও হয়ে যায়, বা যে কোনো ধরনের শাকের তরকারিতে এরকম ধরনের বড়া ফেলে দিলেও ভালো লাগে খেতে। নেক্সট স্টেপে দেখাই, আমি এরকম ধরনের সুজিকে কিন্তু সবসময় আগে থেকে ভেজে রেখে দিই। শুকনো কড়াইতে ভেজে রেখে দিলে কি হয়, যেরকম পোকা ধরার সম্ভাবনাটা কমে যায়, সেরকম কিন্তু সুজি রেসিপিতে অনেকটা কম সময় নেয়। যেরকম মেয়ের জন্য ধরুন কখনো দুধ সুজি বানাতে হলো বা উপমা বানাতে হলো বা হাজব্যান্ডের টিফিনেও যদি উপমা দিতে হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি উপমাটা বানিয়ে দিতে পারি যদি সুজিটা আগে থেকে ভাজা হয়ে থাকে। আর এখানটা এখন আমি ভেজে নিচ্ছি একটুখানি গোটা ধনে। এরকম ধরনের গোটা ধনে ভেজে যদি আমরা গুঁড়ো করে রাখি তাহলে কিন্তু যেরকম আমাদের কিচেনে খরচাটাও বাঁচে, সেরকম কিন্তু অনেকটা ফ্রেশ জিনিস আমরা বাড়িতে খেতে পারি। তো আজকে আমি বেশ কিছুটা ধনে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। প্রথমে একটু শুকনো কড়াইতে ভেজে নিলাম, তারপরে একটু ঠান্ডা করতে দিলাম। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জিরেও নিয়ে নিলাম, জিরেটাকে ভেজে রেখে দেবো। আর এদিকে আমি টুকিটাকি মিল প্রিপারেশন করে রেখেছি, যেরকম এই মটরগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তাতে করে ঘুগনি কিন্তু খুব তাড়াতাড়ি করে বানানো হয়ে যায়। আর এখানটায় কিছুটা আলুও কেটে রেখেছি। আলু সেদ্ধ করা থাকলে কিন্তু আমাদের অনেক কাজে লেগে যায়। আর এখানটায় কিছুটা ছোলা আমি এরকমভাবে কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিয়েছি স্প্রাউট বের করানোর জন্য। ছোলার স্প্রাউট দিয়েও কিন্তু বিভিন্ন ধরনের হেলদি রেসিপি আমরা বানাতে পারি। আপনারা যদি কোনো ধরনের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো এই সমস্ত টুকিটাকি কাজ এগিয়ে রাখলে দেখা যায় কি ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ আমাদের কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হয় না। যদি কোনো দিন আপনাদের রান্না করার ইচ্ছে নাও থাকে তাহলে কিন্তু খুব সহজেই খুব কম সময়ের মধ্যে যে কোনো ধরনের রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আর এদিকে এখন আমি একটুখানি বাদাম ভেজে রেখে দিচ্ছি। আসলে এই বাদামগুলো কিন্তু আগে থেকেই ভাজা হয়ে রয়েছে, আমার মা বাড়ি থেকে পাঠিয়েছিল, তাও আমি একটু বেশি করে ভেজে রেখে দিচ্ছি যেহেতু অনেকটা বাদাম রয়েছে। তো এই বাদাম ভাজা হয়ে থাকলেও কিন্তু আমাদের অনেক কাজে সুবিধে হয়। যেরকম আমাদের বাড়িতে এই ভাজা বাদাম আমরা পোহা কিংবা উপমা, তাছাড়াও একটু মুড়ির সাথে মেখে খেতে খুব পছন্দ করি। তো ভাজা বাদাম হয়ে থাকলে কিন্তু অনেকটা সুবিধে। তো এদিকে কিন্তু আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। তো এই জায়গাটায় খেয়াল রাখতে হবে যেখানটায় রাখবো সেখানটায় যেন কোনো রকমের জল টল না থাকে। এখন আমি চলে এসেছি আমার এই মশলাদানিটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। আসলে অনেক দিন ধরে এই মশলাদানিটা এরকমভাবেই পড়েছিল, অনেক দিন ব্যবহার করা হয়নি। তো আজকে ফাইনালি ভাবলাম সমস্ত মশলা যখন হাতের কাছে রয়েছে একদম এটাকে গুছিয়ে ফেলি। তো প্রথমে আমি কিছুটা ধনে গুঁড়ো এই মশলাদানির মধ্যে রেখে দিলাম, আর বাদ বাকি যেটা রইলো সেটা কিন্তু এরকম একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। তো এখন জিরেটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে এখন আমি ভালো করে গুঁড়ো করে নেব। এই যে জিরে কিন্তু ঢালতে গিয়ে নিচেটা পড়ে গেল। তো এই সমস্ত কাজগুলো যখন করি না খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তো অল্প আধটু কিন্তু ভুল হয়ে যায়। তো এখানটা জিরেটাও ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি আরও ফাইন পেস্ট করতে চান তাহলে কিন্তু যে কোনো ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন, তাতে করে অল্প আধটুকু যদি জিরের টুকরো বা ধনের টুকরো রয়ে যায় গুঁড়োর মধ্যে সেটা কিন্তু ছাঁকনির সাহায্যে বেরিয়ে আসে। তো এখানটায় একে একে করে সমস্ত গুঁড়ো মশলাগুলো নিয়ে নিলাম, আর এখানটায় আমি গোটা মশলা নিয়ে নিচ্ছি। আসলে এই সমস্ত স্পাইস জার যেগুলো আমরা সাজাই সেগুলো কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির ক্ষেত্রে আলাদা আলাদা হয়। যে যেরকম মশলা খেতে পছন্দ করে, মানে যেগুলো বেশি পরিমাণে ব্যবহার করে সেগুলোই কিন্তু হাতের কাছে রাখতে পছন্দ করে। যেরকম আমার ক্ষেত্রে পাঁচ ফোড়ন কালো জিরে আর একটুখানি জিরে আমি বেশি রান্নাতে ব্যবহার করে থাকি, তো সেগুলোই হাতের কাছে রাখলাম। এই একটা সেলফের মধ্যে যেহেতু আমার অনেক ধরনের মশলাপাতি থাকে তাই এটা কিন্তু ব্যবহার করতে আমার বেশ সমস্যা হয়। তো ভাবছি খুব শিগগিরই এই জায়গাটা একটুখানি মেকওভার দেওয়ার, তো দেখা যাক কবে দিতে পারি। আর এদিকে রান্নাবান্নাটা শেষ করে ফেলেছি বলে চটপট হাতে হাতে থালা বাসনগুলো ধুয়ে ফেললাম। আর আমার মেয়ে কিন্তু আমার পাশেই বসে রয়েছে, একদমই ওর বাবার কাছে যেতে চাইছে না, কারণ ওর এই জিনিসটাতে খুব নেশা হয়ে গিয়েছে। এই যে জলের ফোয়ারাটা আছে এটাতে খুব হাত দিতে পছন্দ করে আজকাল। তো এদিকে আমার বাদামটাও ভাজা হয়ে গিয়েছিলো, কড়ার মধ্যে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি জায়গায় রেখে দেবো। যেহেতু বেশ খানিকটা বাদাম রয়েছে তো একটুখানি ভয় পাচ্ছিলাম যে যদি পোকা লেগে যায়, তাই দুবারে করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি গ্যাসটাকেও পরিষ্কার করে নিলাম। আর এদিকে কিন্তু মেয়ের খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আজকে ওর খিচুড়িটা একটুখানি ঘি দিয়ে বানাচ্ছি। প্রথমে অল্প করে একটু ঘি নিয়ে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়েছি। একটু ভাজা ভাজা হতেই ওর মধ্যে ভিজিয়ে রাখা মুগ ডাল, মুসুর ডাল আর একটুখানি গোবিন্দভোগ চাল দিলাম। আর সবজির মধ্যে একটুখানি বিট, গাজর আর পেঁপে দিয়েছি। আর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। বাইরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিন্তু আমি খুব একটা বেশি দিতাম না, ওকে খুব কম পরিমাণেই দিতাম যদি দিতে হতো। কিন্তু এখন যেহেতু বাড়িতে বানিয়েছি তাই কোনো রকমের চিন্তা ছাড়াই ওকে সব কিছু দিলাম আজকে।
আর আজকে দুপুরের এদিকে রান্নাবান্নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে একটুখানি শিমের ভর্তা বানিয়েছি আর একটুখানি বাঁধাকপির তরকারি বানিয়েছি। আর আমার বাড়ি থেকে মা অনেকটা থানকুনি পাতা দিয়েছিল, তো সেটা বাটা বানিয়েছি। তো প্রথমেই আমি গোপালকে ভোগটা দিয়ে দেবো। আর যখন এদিকে ভোগটা দিচ্ছিলাম তখন কিন্তু পাশের বাড়ি থেকে আন্টি এসে আমাদেরকে অনেক কিছু খাবার দিয়ে গিয়েছে। আন্টিদের বাড়িতে কিন্তু আজকে কিছু একটা স্পেশাল ওকেশন ছিল, সেই কারণেই আন্টি খাবার দিয়ে গেছে। তো এখন আমার আর আমার কর্তামশাইয়ের মধ্যে কথা চলছে যে কে আন্টির বাড়ির খাবারটা খাবে আর কে বাড়ির রান্না খাবে। তো দেখা যাক শেষমেশ কে কী খায়। তো এই দেখুন আন্টি কিন্তু এদিকে ফ্রাইড রাইস, একটুখানি পায়েস আর আমার জন্য একটা ভেজের কিছু দিয়ে গেছেন, আর ওদিকে হাজব্যান্ডের জন্য কিন্তু মাছও দিয়ে গেছে। তো এদিকে আমাকে হাজব্যান্ড বলছিল যে মাছের সাথে ভাত খেতেই ভালো লাগবে, তো ওকে আমি ভাতই দিলাম আর আমি একটুখানি ফ্রাইড রাইস খেয়ে নেব। মেয়ে কিন্তু অলরেডি উঠে পড়েছে ওপরে। যেহেতু আমার মেয়ে এখন প্রায় 1.5 বছরের হতে চললো, ও কিন্তু একটু আধটু আমাদের খাবার দাবার খায়, ওকে আর মানা করি না। আর সত্যি কথা বলতে মানা করলে ও শোনে না। আর ওর খাবার দেখে এতটাই এক্সাইটমেন্ট, ও আরেকটু হলেই পড়ে যেত, কিন্তু শেষমেশ বাবা ওকে ধরে ফেলেছে।
তো যাই হোক, এখন কিন্তু আমার হাজব্যান্ড অফিস যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু নিচে অবধি ছাড়তে যাব, কারণ বাবাকে রেডি হতে দেখলে ও একদমই কোলছাড়া হতে চায় না। তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।